কি অবস্থা? মাইক পড়েছি না? পড়েছি। আচ্ছা, কিছুই তো দেখতে পাচ্ছি না, কিছুই তো দেখতে পাচ্ছি না। স্মল, মিডিয়াম, লার্জ, এটা এক্সেল আছে? দেখেন তো এক্সেল আছে কিনা। এটা এটা খুব সুন্দর, স্মলটাও থাকবে, মিডিয়াম, লার্জ, যে যে সাইজে নেবেন। এদিকে এরকম সুন্দর করে প্যানেল থাকছে। অপস, ড্রেসটা এত ভালো লাগছে, খুবই কমফোর্ট। কি আছে? স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। ওফো, তাতে এক্সেলও আছে। মাই গড, স্লিপটা কি সুন্দর। ওকে, সবগুলো ড্রেস আজকে সুন্দর না? চারটা না টোটাল? চারটাই মানে দেখার মতো, চারটা চারটাই দেখার মতো। কোনটা ছেড়ে কোনটা নিবে আজকে সব কনফিউজ আসছে, কোনটা রেখে কোনটা নিবে আজকে সবাই, সব হিট কালেকশনস। এই এটার প্রাইসটা কত রে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাজ এক্সক্লুসিভ থেকে চলে আসছি লাইভে। এটা অনেক রিজনেবল। আশা করছি যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগে জানান নেট সাউন্ড সব অল ওকে আছে কিনা, সব যদি ওকে থাকে জানান, যদি কোনো সমস্যা থাকে তাও জানান। ওকে, আচ্ছা, শফিকুল ইসলাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। শিকদার হ্যাঁ লিখেছেন হাই আপু, হ্যালো। শাহিন রবি লিখেছেন হাই, হ্যালো। আজকে অনেক লাক্সারিয়াস ড্রেস পাবেন, সাদাবাহার, কলমকার, এথনিক, মানে সব হাই থাকে না, খুব most demanding demanding dress inspiration সব ড্রেস পাবেন। প্রত্যেকটা স্মল, মিডিয়াম, লার্জ, কোনো কোনোটার এক্সেলও পাচ্ছি আমরা। হ্যাঁ, আচ্ছা, মেরুন যেটা রিস্টক হয়েছে সেটা দেখেন তো সাইজ। সো ওটা কি এক্সেল আছে? এবার কি এক্সেল আসছে? ওইটা লার্জ না, শুধু কি এক্সেল এটারই? আচ্ছা ওকে। আচ্ছা, আসসালামু আলাইকুম কানিস ফাতেমা আপু, ওয়ালাইকুম আসসালাম। সেই সুন্দর আপনি, thank you so much, thank you so much. Ahi Ahi লিখেছেন আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ এক্সেল আছে। আরেকটা কোনটা? ও দুটোর এক্সেল, দুইটাই তো এই ম্যাটেরিয়াল না, লাক্সারিয়াস গুলো না, দুটোর এক্সেল আছে। আচ্ছা, দুটো ডিজাইনের এক্সেল পাবো আমরা, আর বাকিগুলো হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ। ওকে, আর যদি কোনো আপু বলেন যে আপু আপনি কোন সাইজটা পরেন, আপু আমি ফর্টি টু পরি, মানে মিডিয়ামটা তো ফর্টি থেকে ফর্টি টু, বাস সাইজটা ফর্টি টু থাকে। একটু যখন দেখবেন বেশি লুজ তখন বুঝবেন যে আমি ওই সাইজটা পরেছি। হ্যাঁ, আর যখন দেখবেন যে হালকা লুজ তখন বুঝবেন যে আমি স্মলটা পরেছি। এটা আমি একটু চেষ্টা করেছি ফর্টি টুটা পরার, হ্যাঁ মানে মিডিয়ামটা পরার ট্রাই করেছি। ওকে, সো আমার নর্মালি থার্টি সিক্স বডি, আমি হচ্ছে ফর্টি টুটা, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা সাইজের লাস্ট যেটা থাকে নাম্বার সেটা থাকে বাস সাইজটা। তো এখন এটা ডিপেন্ড করে আপু, কেউ কেউ আছে একটু ফিটিংস ছাড়া ড্রেস আবার তাদের ভালো লাগে না, আবার কেউ কেউ আছে যারা এখন পাকিস্তানি ড্রেসগুলো পরে তারা আবার একটু ওভার সাইজ পরে। এখন ডিপেন্ড আপ টু you যে আপনি কোনটা চান। যদি আপনি চান যে না একটু মানে পশ লুক লাগতে হবে, প্লাস হচ্ছে গিয়ে একেবারে মডেলদের মতো লাগতে হবে পাকিস্তানি, তাহলে আপনি একটু ওভার সাইজ পরবেন। It's depend up to you যে আপনি কতখানি ওভার সাইজ চাচ্ছেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকে বিকালে তোমার সাদাবাহারের জামাটা পাইছি, অনেক ভালো লাগছে।
মাশাআল্লাহ। আফি আপু কোনটা পেয়েছেন আল্লাহ জানে, আমি বুঝতেছি না, অনেকগুলো ড্রেসে তো দেখেছিলাম, কোনটা যেন পেয়েছেন রিভিউ দিয়ে দিয়ে। সাজিদা সেম লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অর্পিতা আপু লিখেছেন ভেরি নাইস কালেকশন। তারপর হচ্ছে সাজিদা কি যেন ছিল কেমন আছো লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো। ইয়া তারপর হচ্ছে ইমরান বেগম লিখেছেন আপু তোমার collection best, thank you so much, thank you dear, ড্রেসটা just super, thank you Sonia Dipa আপু। শামসুন আপু লিখেছেন সেই সুন্দর। কাকুল সিদ্দিকা লিখেছেন হ্যালো হাই। ইসরাত আপু হাই লিখেছে। এম এস টি সাফিয়া লিখেছেন আসসালামু আলাইকুম কেমন আছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট আজকে সমস্যা হয়ে গেছে কি, আজকের ওয়েদারটা এত সুন্দর, হ্যাঁ আমি একটু বাসায় গিয়েছিলাম, আমার আর মনে করেন না লাইভ করতে ইচ্ছে করতেছিল না, আসতে ইচ্ছে করতেছিল। পরে আমার যে রান্না করে সে তারে বললাম যে আজকে এক কাজ করো, কালা ভুনা আর হচ্ছে কি ভুনা খিচুড়ি আর কালা ভুনা করো, মানে খাবো, সাথে একটা ভর্তা, ঠিক আছে। পরে এটা করতে বলে আসলাম, গিয়ে খাবো একটু আচার টাচার দিয়ে ভর্তা দিস, মজা। ওয়েদারটাই ওয়েদার ডিমান্ড যাকে বলে। হ্যাঁ একবার ভাবছি যে ফাঁকিবাজি করে, আপনাদের ভাইয়া আবার খুবই জ্বর, সে আজকে অফিসেও যেতে পারেনি, খুবই অসুস্থ। ও বাসা থাকলে আবার আমার কি হয়, আমি হচ্ছে আমার আর অফিস আসতে ইচ্ছে করে না, ওর সাথে বাসায় থাকি, আমার এরকম মনে হয় আর কি। আচ্ছা যাই হোক এই আর কি। তারপর আপনাদের কথা মনে পড়ে গেল, দৌড় আপনাদের ভালোবাসার টানে চলে আসছি, এই হলো অবস্থা আর কি। হ্যাঁ আচ্ছা এয়ার কুইন লিখেছেন nice collection, thank you so much আপু। চলেন আমরা ড্রেসটা দেখিনি, এটা স্মল মিডিয়াম, আমরা এটাতে পাচ্ছি হচ্ছে স্মল মিডিয়াম আর হচ্ছে আপনার লার্জ অ্যান্ড এক্সেল। ওকে আমরা চলে যাবো, এটা পাকিস্তানি এক্সপেন্সিভ একটা ড্রেস ইন্সপিরেশন করা, এটা লাক্সারিয়াস জর্জেট কটন আমরা পেয়ে যাবো, যেটা আমরা ভীষণ রকমের পছন্দ করি। কালারটা ভেরি ইউনিক অ্যান্ড প্রিটি একটা কালার, আর ম্যাটেরিয়ালটা ভেরি কমফোর্টেবল অ্যান্ড ফ্লেক্সিবল। যারা চাচ্ছেন চুজ করেন তাদের জন্য best of best. Office going আপুরা যারা আছেন এই গরমে একেবারে স্বস্তির কিছু চাচ্ছেন, একদম হাই রেঞ্জের কিছু, ধরেন পাঁচ থেকে সাত হাজার টাকা যারা রেগুলার ওয়্যারের ড্রেস পরেন, হ্যাঁ যারা আমার পশাপুর আছেন তাদের জন্য বলবো এটা একবার নিয়ে দেখেন, ওটা পরা ভুলে যাবেন, ঠিক আছে। আর যারা বাজেটের জন্য নিতে পারে না তারা must have this one, because five thousand প্লাসের কমে এই ড্রেস হয় না। পাকিস্তান থেকে যেটা সম্পূর্ণ রেডি হয়ে সাইজেস আসে, সেখানে সম্পূর্ণ সব কিছু সুতা থেকে বুনন থেকে এভরিথিং, মানে সব সেম টু সেম পাবেন, সব কিছু ইম্পোর্ট করে করা হয়েছে। তো আবার সাইজ ওয়াইজ ওগুলো তো অনেকগুলো প্যাচেসও আলাদা আলাদা থাকে, আবার প্রাইসটা আপনাদের জন্য ভেরি রিজনেবল। ওকে দেখেন এটা হয়ে যাবে আমাদের প্রথমত স্লিভের পোর্শনটুকু। হ্যাঁ আল্লাহ কি খুঁজে রে ও। আচ্ছা প্রথমত এটা যাবে, না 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 এটা কোনোটার সাথেই না, এটা কি পরছিলাম? আচ্ছা এটা হচ্ছে আমাদের খুব সুন্দর করে স্লিভের পোর্শনটুকু যাবে। দেখেন এমব্রয়ডারির কাজ, কালার, বুনন সবই কি প্রিটি কালার দেখেছেন, মানে এটার মধ্যে হালকা একটা পেস্টোন আছে, খেয়াল করে দেখেন খুবই সুন্দর একটা কালার। আর এখানে কিন্তু আমরা কি পাচ্ছি, আমাদের যদি মনে হয় যেটা আমরা লক করব তারও কিন্তু একেবারে কিউট একটা সিস্টেম আছে। হ্যাঁ তার জন্য কিন্তু কিউট একটা দেখেন খুব সুন্দর একটা আছে। আমার নখের মধ্যে সুতা আসলো কোত্থেকে রে, কি সুতা ধরলাম বুঝলাম না। আচ্ছা এখন আসেন হচ্ছে কি এটা ব্যাপার, সো স্লিভের মধ্যে খুব সুন্দর করে যাবে। আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটাও একটা অর্গানজা ম্যাটেরিয়ালটা এক্সট্রা প্যাচেসের মতো করে ইউজ করা আছে। এই যে দেখেন এটা কিন্তু ট্রান্সপারেন্ট ছিল, এই যে এটা কিন্তু সম্পূর্ণ ট্রান্সপারেন্ট ছিল। আমি আপনাদেরকে একটা শো করি, জাস্ট লুক। এই যে তো আমার যেটা মনে হয়েছে পাকিস্তানি মডেল যখন পরেছে সে কিন্তু এই পুরো পোর্শনটা ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট পড়েছে যে জিনিসটা, ঠিক আছে। আমি আপনাদেরকে একটু দেখাই। তো আপনাদের অনেকেরই কমপ্লেন ছিল, এই যে দেখেন তার মানে এটুকু অংশ পুরোটাই খোলা থাকতো। হ্যাঁ, তো আমাদের বাংলাদেশের মেয়েরা যেটা হয়, এটুকু অংশ খোলা থাকলে অনেকে জিনিসটাকে ইজিলি ক্যারি করতে পারে না, that's why আরো কষ্ট করতে হয়েছে, এটাকে পুরোটাকে আবার আলাদা করে এই যে দেখেন ডিজাইন করে করতে হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, ইচিংয়ের কোনো প্রবলেম হবে না, পুরোটা আলাদা একটা প্যাচেস একদম ফিক্সড করা থাকবে আমাদের। আর পুরো বডিতে যা আছে সবই digital printed georgette cotton material, আপনারা জানেন অনেক এক্সপেন্সিভ। আর এটা হচ্ছে কি আপনাদের সুন্দর করে একদম এখান থেকে চলে যাবে। হ্যাঁ, আমাদের আলাদা একটা যে এক্সট্রা প্যানেলও প্যানেলের ওয়ার্কটা ডুয়েলিং করে এখানে দুটো কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি ক্লোজ। এটা কিন্তু আমাদের একদম এখান থেকে যাবে, স্মল মিডিয়াম লার্জ যে সাইজটা নেন না কিন্তু হাতের নিচ থেকে কাজটা চলে যাবে। এই যে দেখেন, এটা একটা এটা একটা কাজ, দুটোই আলাদা আলাদা করে কাজ আছে। হ্যাঁ, পুরোটা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ড্রেসটা। আর এখানে হয়ে যাবে আমাদের এই যে, ঠিক আছে, এটা যাদের লাগবে তারা ইউজ করবে না, যাদের লাগবে না তো লাগলো না। হ্যাঁ, অনেকে আছে যখন একটু উঠানো গলা থাকে তখন হচ্ছে কি একটু চাই যে একটু কমফোর্ট জোন থেকে ক্যারি করতে হলে দেখা যায় কি এটা থাকলে খুব ইজিলি আমরা ক্যারি করতে পারি, that's why. আর এটা হচ্ছে আমাদের খুব সুন্দর করে দোপাট্টাটা শিফন অর্গ্যানজা বা মুসলিম বলে অনেকে, এই দোপাট্টাটা খুবই হিট একটা কালেকশনসের সাথে যায়, আপনার পাকিস্তানি সব এক্সক্লুসিভ হিট হিট কালেকশনসগুলোর সাথে ওরা এটা ইউজ করে। ম্যাক্স মানে খুবই ম্যাক্সিমাম টাইমে যেটা হয় ওদের এই লাইনটা থাকেই না, আর এই লাইনটা থাকলে মনে করেন ড্রেসের প্রাইস আট দশ প্লাস করে দেয়, শুধু যদি এই এমব্রয়ডারি লাইনটা থাকে। ওরা ম্যাক্সিমামই এই পুরো ওড়নাটা ইউজ করে, বাট এই লাইনটা খুবই কম। ওকে, এটা হচ্ছে ব্যাপার। পুরোটার মধ্যে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড টার্সেলটা ভেরি ইউনিক অ্যান্ড প্রিটি। এই হচ্ছে আমাদের খুব সুন্দর করে ওড়না যাবে। আর এটা হবে প্যান্টটা, প্যান্টটা আমাদের সেম অ্যাজ it is ড্রেসের যে ম্যাটেরিয়ালটা আছে সেম ভাবেই যাবে। পুরোটা খুব সুন্দর করে দেখেন একদম লুজ লুজ ফিটিংসে হবে, খুব কমফোর্টেবল যেটাকে আমি বললাম। আর এখানে তো আপনারা জানেন খুবই কমফোর্ট জোন থেকে এটা ইউজ করতে খুবই আরামদায়ক, যেটাকে বলি আর কি, মোট কথা যদি খাঁটি বাংলায় বলি। হুম, আচ্ছা, অন্যরকম সুন্দর, এটা খুবই প্রিটি, খুবই মানে যারা প্রতিনিয়ত বাইরে যান, খুব স্মার্ট লুক চান, খুবই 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 জোস একটা আউটলুক ক্রিয়েট করার জন্য একদম বলবো, একদম মানে আমি খুব প্রেফার করব তাদের জন্য যে খুবই বিউটিফুল একটা কালেকশনস, খুব প্রিটি একটা কালেকশনস। হ্যাঁ, ইউনিক অ্যান্ড প্রিটি। হ্যাঁ, thank you so much আপু, আশা আপু, always unique and qualityful. Okay, এর মোহাম্মদ লিখেছেন বিউটিফুল কালেকশনস, এই যে। ওকে, সো এটার প্রাইসটা আমি বলে দিই, দেন আমি আরও একটা সুন্দর নতুন দুটো আরও একটা ডিজাইন আছে, আর দুটো হিট ডিজাইন রিস্টক হয়েছে, আর দুটো নতুন ডিজাইন। এটা আরেকটা ড্রেস আছে নতুন ডিজাইন, দুটোই খুব সুন্দর। হ্যাঁ, প্যান্টটাতে চলে যাবো আমরা। এটার আপনাদের সাইজ পাবেন হচ্ছে small, medium, large and X L. Okay, small, medium, large and X L. Small হচ্ছে thirty six to thirty eight, medium forty থেকে forty two, large forty four থেকে ফর্টি সিক্স, এক্সেল হচ্ছে ফর্টি এইট। ওকে, আর প্রত্যেকটা sleeve twenty three long forty five, one eighty six long, চড়া থার্টি এইট, প্যান্টের হিপ হবে ষোলো, লং হবে চল্লিশ ইঞ্চি। ওকে, সেটার প্রাইস থাকছে সবার জন্য শুধুমাত্র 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 এক হাজার আটশো নব্বই টাকা, আঠারোশো নব্বই টাকা থাকবে প্রাইস সাইজ ওয়াইজ। দেখেন এটা আঠারো সরি উনিশশো নব্বই টাকা, হ্যাঁ উনিশশো নব্বই টাকা থাকবে প্রাইস অ্যান্ড সাইজ ওয়াইজ। দেখেন এই জিনিসটা খুব সুন্দর একদম, মানে স্মল মিডিয়াম লার্জ যেটা নেন সবাই এই জিনিসটা পাবেন, এখান থেকে থাকবে। আর এগুলোর স্টিচিং কিন্তু খুবই টাফ, একদম মানে জয়েন্ট দিয়ে এই কাজগুলো করা থাকবে। হ্যাঁ, যার যার লাগবে সাইজ ওয়াইজ অর্ডার করবেন, নিয়ে নেবেন। আমি দেখবেন আপনারা যারা এই ড্রেসটা পাবেন, হ্যাঁ এই ম্যাটেরিয়ালের ড্রেস খুব খুঁজবেন, যে যখন আমি বলবো পাকিস্তানি লাক্সারিয়াস জর্জেট কটন, মানে জর্জেটের মতো একটা টেক্সচার দেয়, হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরো জর্জেট, মানে আপনার কাছে মনে হবে আপনি জর্জেট একটা, মানে জর্জেটের যেমন থাকে না একটা কেমন যেন ওরকম টাইপসের একটা টেক্সচার আছে, বাট হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে আপনি যখন পরবেন তখন আরাম আর আরাম লাগবে। আর সবসময় ওয়েট করবেন যে কখন আপু বলবে যে পাকিস্তানি ড্রেসে যে জর্জেট কটনটা ইউজ হয় সেটা ইম্পোর্ট করে করা, এটার জন্য ওয়েট করবেন যারা এই ম্যাটেরিয়ালটা পরে একবার মজা পাবেন। হ্যাঁ আপু লাইফটার জন্য ওয়েট করে থাকে, ওরে sweetheart, thank you so much <laughs> ধরেন আপু। মিথিল আপু খুব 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 খুবই খুবই সুন্দর, thank you so much আপু, এক কথায় অসাধারণ সবগুলো dress, thank you so much আপু। সো যারা এক্সক্লুসিভ ড্রেস পরতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট অফ বেস্ট। সো এখন আমি চেঞ্জ করে আসি, কালারটা ভেরি ইউনিক, মানে হচ্ছে আপনার এটা কি বলে আপনার টরে বা টিল ব্লু না, সি ব্লু না, বা গ্রিনও না, দুটার মিডল একটা কালার খুবই থাকে না, একটু কি বলে এটাকে পাজল হয় না কিছু জিনিস দেখলে ওরকম একটা পাজল পাজল ব্যাপার আছে। মানে এটা ফার্স্ট টাইম ভেবেছিলাম যে একটু sea blue colour, peacock green colour, মানে পরে দেখি যে না এটা নেভি ব্লু কালারও কিন্তু না, খুবই মানে ইউনিক একটা কালার। ওকে আচ্ছা, তারপরের ড্রেসটা পরে আসছি, সবার সাথেই থাকতে হবে, এটা খুবই কম প্রাইসে। বাবা কেউ আসছে, ওটার প্রাইসটা দিয়েছে। এটা অনেক এক্সক্লুসিভ একটা ড্রেসের ইতে করা, এটা একটু গাউন স্টাইল আছে জর্জেট কটনের মধ্যে। এটা নিয়ে যেই মারামারি টানা হয়েছে ঈদের সময়, এই যে দেখেন এখান থেকে কলি কাটিং করে নিচে চলে গিয়েছে, এখান থেকে কলি কাটিং করে নিচে গিয়েছে, খুবই সুন্দর। হ্যাঁ একটু আনারকলি প্যাটার্নে আছে, প্যান্টে কাজ আছে, ড্রেসের দামানে কাজ আছে, স্লিভে ওয়ার্ক আছে, ওনাটা খুবই প্রিটি, খুবই খুবই সুন্দর। যারা খুবই আরাম প্রেমী আছেন তাদের জন্য তোমার পেজ পেজের ড্রেসগুলো অসম্ভব সুন্দর হয়। আসলে আপু thank you so much আপু। আজকে যেন পেজে কি হয়েছে, হ্যাঁ একদমই মানে রিচ নেই, I don't know. হ্যাঁ আলহামদুলিল্লাহ, বাট প্রচুর অর্ডার আছে আলহামদুলিল্লাহ। আপনারা সব ড্রেস নিয়ে স্টক খালি করে দিচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় গুড নিউজ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নয়তো টেনশন করতে হতো। আচ্ছা যাই হোক, এখন আমি হচ্ছে যে এটা দেখিয়ে দিই। হ্যাঁ দেখতে তো পাচ্ছেন ইন্ডিয়ান ব্লাউজ কাটিং যেরকম, এটা অনেক লাক্সারিয়াস একটা বুটিক্সের আইটেমের স্পেশাল করা আছে, অনেক হাই রেঞ্জের দশ হাজার প্লাসের একটা ড্রেসের আদলে করা। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আমাদের সুন্দর করে সেমভাবে ড্রেসটা। এটা কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ কাটিংসে যাবে, পিছনে সামনে কলি কাটিং থাকবে, digital print georgette cotton apps ম্যাটেরিয়ালের মধ্যে। আর এখানে কিন্তু একটু কোমর থেকে এই দেখেন আনারকালি যাবে, এর পিছনের যে পোর্শনটুকু আছে পুরোটা ব্লাউজ কাটিং হয়ে একটা প্লেনে যাবে। এখান থেকে দেখেন কলি কাটিং হয়ে বসবে, আবার এখানেও সেম ভাবে, মানে মিডলের পোর্শনের এখানে কোনো জয়েন্ট লাইন নেই, সাইড থেকে ডিজাইনার মানে ওয়েতে এখানে একটা জয়েন্টের কলি থাকবে। আচ্ছা, এটা তো গেল। হ্যাঁ, আর এখানে আমরা নেক একটা ডিজাইনার নেক পাবো, যেখানে কিনা এই জিনিসগুলো সেলাই করে ক্রিয়েট করা। হ্যাঁ, আর এগুলো হচ্ছে extra patches, okay, extra patches, but আমাদের গায়ে লাগবে না, ইচিং হবে না, because খুবই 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 কোয়ালিটি মেনটেন করে করা হয়েছে প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ। এটা হবে নেকের কাজ। তারপর চলে যাব স্লিভে। কালার কম্বিনেশনটা দেখেছেন, ভেরি ইউনিক অ্যান্ড খুবই সুন্দর, খুবই সোবার। এই যে হাতার মধ্যে দেখেন অনেক অনেক সুন্দর করে কাজ, আর নিচে ডুয়েলিং করা থাকবে, সেজন্য আমরা খুব আরাম করে ক্যারি করতে পারবো। তারপর টার্সেলিং এর মতো দেওয়া থাকবে, যাতে করে আমরা লুজ বা ফিটিংস করার সুবিধাটা পেয়ে যাই। হ্যাঁ, আর দামানের যে পোর্শনটুকু আছে এখানে তো দেখেছেন কলিটা কিন্তু উপরের দিকে চিকন থাকলেও নিচে এসে কিন্তু বড় হতে হয়েছে। এই যে দেখেন কলি, এখানে কয়টা কলি আছে জানেন? চারটা কলি, আবার এখানে আছে চারটা কলি। হ্যাঁ, টোটাল আটটা কলি পাবো আমরা। হুম, আর এটা হচ্ছে আমাদের সুন্দর করে দামানের পোর্শনটুকু, যতখানি ঘের আছে পুরোটার ভিতরে এই এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্কটা করা আছে, সামনে এবং পিছনে বোথ সাইডে। ওকে, এখন আমি চলে যাবো প্যান্টে। হ্যাঁ, প্যান্ট আগে দিন। দেখেন প্যান্টটাও সেমভাবে ড্রেসের যে ম্যাটেরিয়াল আছে সেম ম্যাটেরিয়ালে করা, ডিজিটাল প্রিন্টের, তার উপর আবার সুন্দর করে এই দেখেন কাজটা করা আছে একদম কাটওয়ার্ক স্টাইলে, সুন্দর করে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেছেন, এগুলো পরলেও না খুব এলিগেন্ট লাগে, মানে কমফোর্ট তো আছেই, সাথে সাথে এলিগেন্সিও আছে। আচ্ছা, এটা হচ্ছে কটনের মধ্যে দোপাট্টা, যেটা কিনা এখানে কিউট করে টার্সেলিং থাকবে, আর পুরো ওড়নাটার মধ্যে দেখেন সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, এবং এটার মধ্যে আলাদা একটা টেক্সচার আছে দোপাট্টা, খুবই সুন্দর, অনেক বিশাল বড় একটা দোপাট্টা। হ্যাঁ, এটা নিয়ে আসলে কিছু বলা লাগবে বলে আমার মনে হয় না, এটা আপুদের খুব ফেভারিট একটা ড্রেস। আচ্ছা, ভোরের পাখি always best collection, thank you, excellent collection, thank you so much আপু। এই যে যদি আপনার কাছে মনে হয় যে আপু আমি এটা ফিটিংস করে পরবো, দেন আপনি চাইলে এটাকে ফিটিংস করে পরতে পারবেন। মনে হলো না আমি এটাকে লুজ করে পরবো, চাইলে এটা লুজ করে পরতে পারবেন, ঠিক আছে। সো যাই হোক, এটা আমরা স্মল মিডিয়াম লার্জে পাবো, এটা এক্সেল হবে না। আগের বার কি এটা এক্সেল আসছিল I guess, না আসে নাই? আচ্ছা, just looking like a wow Mithila আপু, thank you আপু। নাসরিন সুলতান আপু লিখেছেন সো বিউটিফুল। আচ্ছা, কুসুম লিখেছে মারাত্মক লেভেলের সুন্দর। লিমা আপু লিখেছে লাভলি। ওকে আপু, আজকের হুম আপু আজকে একটা ড্রেস হাতে পেয়েছে, খুব সুন্দর মাশাআল্লাহ। কুসুম আপু thank you dear.
আচ্ছা, এটা হচ্ছে কি আপনাদের কোনটা, এটা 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 তো এক্সেল আছে না, এটা তো সরি এটাই তো বললাম যেটা এক্সেল ছিল। ওকে, আচ্ছা এটা হচ্ছে small medium large X L. Small হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি এইট, মিডিয়াম ফর্টি থেকে forty two, large forty four থেকে ফর্টি সিক্স, এক্সেল হচ্ছে আপনাদের ফর্টি এইট না। প্রত্যেকটা sleeve twenty one, long forty seven, one eighty five long, চড়া ফর্টি ফাইভ, প্যান্টের হিপ ষোলো, লং হচ্ছে চল্লিশ। এটা সবার জন্য প্রাইস বাইশশো নব্বই টাকা। অনেক এক্সপেন্সিভ একটা ড্রেস আপনাদেরকে সেম ওয়েতে করে মাত্র বাইশশো নব্বই টাকায় সাইজ ওয়াইজ পাচ্ছি। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে। দু হাজার দুশো নব্বই টাকা, অনলি বাইশশো নব্বই টাকা। হ্যাঁ, সবসময় লাইভ দেখতে পারে, খুব মিস করে আর মাহমুদ। আচ্ছা কোনো সমস্যা না, অপশনটা আমি দেখে নেবেন। আচ্ছা দেন আমি এনাদার ওয়ান পরে আসছি, একটু সাথে থাকতে হবে। এই যে আরেকটা আপনাদের জন্য ড্রেস চলে আসছে, এটা খুবই সুদিং একটা কালার, খুব স্মার্ট টেক্সচারে করা, যে কালার কম্বিনেশনটা খুব সুন্দর। আমার চুল খালি পিছনে চলে যায়, আবার একটু পুরো খালি খালি লাগে আমার কাছে, কেন জানি না। হ্যাঁ আচ্ছা, এটা আবার চিকন মোটা হয়ে গেছে। আচ্ছা অসাধারণ সুন্দর, অনেক অনেক সুন্দর, thank you আপু। রিপ্লাই দিবে dear, just screenshot, full address and phone number দিয়ে দেন। ইনবক্সে একটু প্রেশার বেশি, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন, ড্রেস ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা এটা আবার আপনারা পাবেন, দেখি এটা কোনটা, আপনারা এটা চেঞ্জ করেন না কেন? আমি যখন চেঞ্জ করতে যাই, আচ্ছা এটা এত কম প্রাইসে পাবে, ঠিক আছে প্রাইস, হাই হাই কি বলে। আচ্ছা এটা অনেক রিজনেবল। হ্যাঁ ড্রেস নিয়েছি আপু, অনেক অনেক সুন্দর, যে দেখে সেই বলে সুন্দর তো। Mirab Mirab, thank you so much. Okay, এটা হচ্ছে কি রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর লাগছে। এটা একটা কটন কালেকশন, যেটা কিনা সেলফ একটা এরকম এমব্রয়ডারি টেক্সচার থাকবে, পুরোটা পুরো ম্যাটেরিয়ালের মধ্যে এমন একটা বুনন থাকবে। হ্যাঁ এই যে দেখেছেন। আচ্ছা তার উপরে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট থাকছে। ওকে, এটা যাবে স্লিভ, স্লিভের মধ্যে যা আছে সবই ডিজিটাল প্রিন্টেড, তার মধ্যে ও এটা হচ্ছে রেগুলার ইউজের জন্য পারফেক্ট ওয়ান। ওকে, এই হচ্ছে দামান, দেখতে মনে হচ্ছে ফুললি ব্ল্যান্ডেড এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে মনে হচ্ছে embroidery work with cut work, right? But না, এগুলো সবই প্রিন্টেড, মানে প্রিন্ট করা।
ডিজিটাল প্রিন্ট বোঝা যাচ্ছে না। এখান থেকে আমরা পাবো আমরা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, এখানে প্যানেলিং পাচ্ছি, গিট প্যানেল পাইপিং নেকে, আর এখানে পাবো আমরা চিকেন কারি এমব্রয়ডারি। হ্যাঁ, এগুলো পুরোটাই চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, খুব সুন্দর। তো এটা হচ্ছে সবই প্রিন্ট, শুধুমাত্র নেকের পোর্শনে আমরা কি পাচ্ছি চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, তারপরে চলে যাব আমরা এটার খুব সুন্দর দোপাট্টায়। হ্যাঁ, এই যে এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা ঠিক দিয়েছেন? আচ্ছা, এই হচ্ছে একেবারে লন কটন একটা দোপাট্টা, টার্সেলটা ম্যাচিং থাকবে, বিশাল বড় একটা দোপাট্টা পাবো। হ্যাঁ, এই যে খুবই সুন্দর। আর এটা হবে আমাদের প্যান্ট, ঠিক আছে, প্যান্টটাও লন কটনে হবে, ডিজিটাল প্রিন্টেড, খুবই সুদিং। দেখেছেন এক একটা তো সুপার সুপার কালার। এই যে এটা আমাদের থ্রি পিস স্টিচ যাবে, সাইজ হচ্ছে স্মল থার্টি সিক্স থেকে থার্টি এইট, মিডিয়াম ফর্টি থেকে forty two, large forty four থেকে ফর্টি সিক্স, স্লিভ প্রত্যেকটারই টোয়েন্টি ওয়ান, লং প্রত্যেকটারই ফর্টি ফোর, আর ওড়না হচ্ছে এইটটি ফাইভ লং, চড়া থার্টি এইট, প্যান্টের হিপ ষোলো, লং হচ্ছে চল্লিশ ইঞ্চ। ওকে, এটা আমরা সাইজ ওয়াইজ পেয়ে যাবো। এটার প্রাইস যাবে আপুদের জন্য অনলি অনলি এক হাজার ছয়শো নব্বই টাকা। হুম, এক হাজার ছয়শো নব্বই, এক হাজার ছয়শো নব্বই, ষোলোশো নব্বই টাকা থাকছে প্রাইস। হ্যাঁ, ষোলোশো নব্বই টাকা, অনলি ষোলোশো নব্বই টাকা। যে নিতে পারবেন জিতে যাবেন। এখন আমার অনেক ফেভারিট একটা ড্রেস আমি পরে আসছি। Thank you আপু, তানি আপু beautiful collection, thank you. Tanha's collections মানে বেস্ট অ্যান্ড ইউনিক ড্রেস। সাফি আপু thank you. R queen লিখেছেন অনেক সুন্দর, এটা লাইভ হচ্ছে আপু, লাইভ দেখতে পারলাম না আপু। আচ্ছা, এটাই লাইভ হচ্ছে। হ্যাঁ আচ্ছা, রিপ্লাই কমেন্ট করেন না, পরে আবার কতগুলো আপু হচ্ছে ওই যে রিপ্লাই কমেন্টের জন্য মানে ব্যান করছে, এখন তাদেরকে আমরা কোনোভাবে আনবেন মানে ব্যান যে ই করবো করতে পারছি না, চেষ্টা করেছে অ্যাডমিন অনেকক্ষণ, বাট চব্বিশ ঘন্টার আগে, আচ্ছা চব্বিশ ঘন্টার আগে নাকি সম্ভব না, অনেকক্ষণ ধরে চেষ্টা করেছে, অনেক সময় চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা লাগতে পারে। তো অনেক আপু বারবার বলছেন যে আপু এটা আনলক করে দিচ্ছেন না, ভুলে রিপ্লাই কমেন্ট করেছে, একটু সময় দিতে হবে আপু, ঠিক হয়ে যাবে, আটচল্লিশ ঘন্টাও লাগতে পারে।
এবারে কাপড় দিয়ে এটা তো আসছে কাপড়।
লাগবে না আরেকটা ইয়ে দেন, না না আরেকটা ওড়না দিয়ে দেন। এই যে আপামনিরা চলে এসেছি, একটু সবাই সাথে থেকে একটু লাভ লাইক দিয়ে দিন, ওকে? একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দিয়ে। বিসমিল্লাহ। টান টানা মেরুন কালারটা এত সুন্দর, এখানে আসতেছে না পারফেক্টলি। আমি পেজে একটা ছোট রিলস শেয়ার করেছি, ওখানে দেখেন পারফেক্ট মেরুন লিখেছি, আর আমাকে এই কালারটা পরলে ফর্সা লাগে অনেক। খেয়াল করে দেখেন একটু আগের আর এখন স্ক্রিনশট নিলে বুঝবেন। দেখেন এটা কালারটা অনেক বেশি সুন্দর। হুম এটার কালারটা আসছে না এখানে, আমি লাইভে দেখতে পাচ্ছি একটু লাল হয়ে যাচ্ছে, বাট এটা আরো ডার্ক, মনে করেন চার পাঁচ শেড ডার্ক, মানে একদম পিওর মেরুন যেটাকে বলে আর কি। বাট ক্যামেরাতে মেবি লাল লাগতে পারে, হ্যাঁ, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট মেরুন কালার। আমি এটা আমার বাসা থেকে একটা ভিডিও করেছিলাম, ওখানে একদম এক্স্যাক্টলি মেরুন এসেছিল। তো ওখানে হচ্ছে গিয়ে আমি লিখে দিয়েছিলাম যে পারফেক্ট কালার, হ্যাঁ পারফেক্ট কালার। ওখানে ভিডিওটাতে পারফেক্ট কালার লিখেছি এই কারণে, কারণ যেটা আমি পারফেক্ট কালারের কিছু একটা লিখবো তাহলে বুঝবেন যে সরাসরি জিনিসটা দেখতে ওরকম। হ্যাঁ, অনেক সময় লাইভে আসে না। কি সুন্দর দেখেন, মানে যেমন সুন্দর দোপাট্টা, হ্যাঁ তেমন সুন্দর স্লিভে কি পরিমাণ হেভি ওয়ার্ক, জাস্ট লুক। স্লিভটাতে অনেক হেভি ওয়ার্ক দেখেন, খুবই সুন্দর না? আমার কাছে স্লিভটাতে এত ভালো লেগেছে। ওকে, সো চলুন আমরা ড্রেসটা দেখা স্টার্ট করে দিই। এটার সাইজ আছে স্মল, মিডিয়াম, লার্জ। হ্যাঁ, কি আশ্চর্য, একই কথা বারবার বলতে হয়। নেক্সট এটা তো জরিমানা সিস্টেম করে দিচ্ছি, চেঞ্জে গেলে চেঞ্জ হবে। তুমি অনেক বেশি সুন্দর কুসুম আপু, thank you আপু। একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, এই টাইমের লাইভের আপারা সবসময় ওয়েট করে যে তারা খুব চুজি হয়, তারা হচ্ছে ভেরি সেন্সিটিভ হয়, তারা হচ্ছে একদম মানে কি বলবো উইদাউট কোয়ালিটি ড্রেস পরে না, তারা হচ্ছে কোনো ঝামেলায় যাবে না, তারা হচ্ছে ড্রেস অর্ডার করবে, ডেলিভারি দেওয়ার সাথে সাথে পরে বের হয়ে যাবে এরকম, ঠিক আছে। সো এবার ওড়নাটা ফার্স্ট বারের মধ্যে এসছে, পুরোতে এরকম জেগার্ড করা, এই যে খুব সুন্দর করে। হ্যাঁ, ওড়নাটা আলাদা পুরোটার মধ্যে। আচ্ছা, আমি ওড়না দিয়ে স্টার্ট করি, যেহেতু ওড়নাটা হাতে আছে। ওড়নাটা অনেক এক্সক্লুসিভ একটা দোপাট্টা, ফুললি চিকেন কারি। দেখেন অনেক এক্সপেন্সিভ একটা ড্রেস, সেম টু সেম সুতো বুনন এভরিথিং রাখার চেষ্টা করা হয়েছে। যারা পাকিস্তানি এই ড্রেসটা আপনারা পাঁচ হাজার আটশো না জানি ছয় হাজার পাঁচশো নিতে পারেন নাই, তারা এটা আজকে বিগ একটা ডিসকাউন্ট অফার সব ইম্পোর্ট করে সেম ইন্সপিরেশন করে। দেখেন পুরো ওনাটা কটন বক্স করা, আবার এখানে দেখেন কি সুন্দর কাজ। আর শিপলিকের ওয়ার্কগুলো দেখেছেন ফ্রন্ট ব্যাকে, এটা হচ্ছে আপু কোয়ালিটির কারণে এগুলো হয়। দুপাশ থেকে শুরু করে এরকম করে শিপলিকের ওয়ার্কটা যাবে, মিডলেও কিন্তু চিকেন কারির কাজটা ভেরি প্রিটি অ্যান্ড খুবই সুন্দর। হ্যাঁ, কোয়ালিটি তো কোনো কথাই হবে না, টু টু মাচ। হ্যাঁ, এক্সট্রা সুতো, টু মাচ কোয়ালিটিফুল। আর এটা হবে আমাদের ড্রেসটা। হ্যাঁ, দেখেন কি সুন্দর। হ্যাঁ, এটা হবে আমাদের ড্রেসটা, এটা পুরোটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে আপনার এটা যা ছিল পাকিস্তানিটা কালারটা সেমই আছে। এখানে দেখেন হাতায় অনেক কাজ, পুরোটার মধ্যে দেখেন শিপলিকের ওয়ার্ক আছে, এখানে সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক, এখানে বোরিং, এখানে অর্গ্যানজা, এগুলো আবার কাট ওয়ার্ক করা, তার উপর আবার এখানে করে এখানে ডুয়েলিং করা, হেভি কাজ, হেভি কাজ। হ্যাঁ, আর এখানে হচ্ছে নেকটা ডিজাইনার একটা নেক করে এখানে আবার লোপের কাজ করা, পুরোটাতে chicken curry work. And then দামানে চলে যাই, দামানটা অনেক হেভিলি ওয়ার্ক করা, সি দামানে অনেক সুন্দর করে শিপলিক ওয়ার্ক আছে অল ওভার। আর এখানে আমরা কাট ওয়ার্ক পাবো, এখানে অর্গ্যানজার একটা প্যাচেস ফিক্স পাচ্ছি, এখানে বোরিং এর কাজ, এগুলো খুব সুন্দর, পুরোটাই ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর মাশাআল্লাহ। হেভিলি এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে শিপলিক ওয়ার্ক, অর্গ্যানজার প্যাচেস করা, বোরিং টু ডিফারেন্ট ওয়েতে করা, everything different and different and different. হ্যাঁ, আর কোয়ালিটি অবশ্যই টপ নচ। ওকে, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর করে প্যান্টটা, প্যান্টটা কিন্তু সি একদম একটু লুজ ফিটিংস এর মধ্যে আছে, খেয়াল করেছেন? অ্যান্ড অবশ্যই কলি কাটিং থাকছে। হ্যাঁ, এটা আর নতুন করে কি বলবো বলেন, এই এই টাইমের ম্যাক্সিমাম থাকে কলি কাটিং। আবার আপনাদের রেফারেন্সে এখন আমরা নিউ নিউ কিছু কাটিং দেওয়ার ট্রাই করছি। পাকিস্তানি ড্রেসে যখন যেটা নিউলি আসে আমরা চেষ্টা করি আপনাদেরকে সবার আগে দিয়ে দেওয়ার সেমটা। হ্যাঁ হ্যাঁ দেখেছি। আচ্ছা, সো এটার সাইজ থাকছে আমাদের small medium large thirty six থেকে thirty eight, small medium forty থেকে forty two, large forty four থেকে ফর্টি সিক্স। কালকে আমার ভাই সানি এসে করতেছে, আচ্ছা তোমাদের এই থার্টি সিক্স থার্টি এইট মানটা কি, এটা কোনটা হবে? ও তিনটা ড্রেস নিয়েছে, I guess or friend or something কিছু একটা হবে। তো আমি বললাম হায় রে, নিশ্চয়ই আমার মানে অনেক ক্লায়েন্টসরাও এরকম চিন্তা করে যে কি যারা পাকিস্তানি ড্রেস পরে তারা বুঝে, বা হয়তো বা অনেকে গেলাম আর কিনে চলে আসলাম, অনলাইনে কিনে না, তাদের জন্য বলবো যে আমাদের যে সাইজগুলো হয় স্মল, আমি যখন থার্টি সিক্স থেকে থার্টি এইট বলি বুঝে নেবেন বাস্ট সাইজটা থার্টি এইট, মানে আমি লাস্ট যেই সাইজ, মানে লাস্ট প্রত্যেকটা সাইজের লাস্ট যে অপশনটা থাকে সেটা হচ্ছে বাস্ট সাইজ। যেমন thirty six and thirty eight বলি থার্টি এইট বাস্ট সাইজ, আর হচ্ছে কি যখন আমি মিডিয়াম বলি ফর্টি থেকে ফর্টি টু বাস্টের যে সাইজটা সেটা ফর্টি টু থাকে, এরকম আর কি। হ্যাঁ, ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স, that means সাইজগুলো থাকে thirty eight, forty two and forty six. আর এটার সাথে একটু লুজ ফিটিংস পরে নিয়ে না যায়, থার্টি সিক্সও নিয়ে পড়তে পারে। আর ওভার সাইজ যারা পরি তারা হচ্ছে গিয়ে যদি থার্টি সিক্সের কোনো আপু চাই যে একটু মডেল লুক ক্রিয়েট করবো, একটু পাকিস্তানি ভাইবস থাকবে, আমাকে দেখলেই মনে হবে পাকিস্তানি একটা মডেল মডেল একটা লুক থাকবে, তাহলে সে মাস্ট বি যারা thirty six thirty eight size আছে তারা অবশ্যই মিডিয়াম নেবেন ফর্টি টুটা। আবার যারা ফর্টি পরেন হুম তারা অবশ্যই নেবেন লার্জটা ফর্টি সিক্সটা, হ্যাঁ তাহলে ওরকম সেম লুকটা চলে আসবে। ডান। আচ্ছা, এখন আসি আমরা সুন্দর করে ড্রেসের প্রাইসে না, ভেরি প্রিটি এক্সক্লুসিভ এক্সপেন্সিভ একটা লুক ক্রিয়েট করার জন্য পারফেক্ট, বাট কালারটা পারফেক্ট আসছে না লাইভে, সো সরি। আমি পারফেক্ট কালারটা ভিডিও করে দিয়েছি, রিলসে পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, কোনোভাবেই পাইনি, শুধুমাত্র আমি আইফোনে without any filter without anything ওই রিলসটা করা, আপনারা খেয়াল করবেন। এবার আমার সব কিছু, হ্যাঁ আমি একটু ডার্ক টোন দিয়ে লাইট মানে একেবারেই না দিয়ে যে যতখানি করা যায়, মানে ন্যাচারাল থাকে না, বাহিরের হালকা হালকা মেঘলা মেঘলা যখন থাকে বাহিরের ওয়েদারটা, তখন যেরকম যতটুকু আলো থাকে ঠিক ততটুকু আলোতে যা আসে সেরকমভাবে ট্রাই করেছি, আলো কমিয়ে কালারটা আনার খুব চেষ্টা করেছি। হ্যাঁ, যাতে আপনারা আমাকে ভুল না বোঝেন। এটা হচ্ছে ছাব্বিশশো নিরানব্বই টাকা। ওকে, স্লিভ হচ্ছে twenty three, long forty five, one eighty থেকে নাইনটি, চড়া থার্টি ফোর, আর প্যান্ট হচ্ছে ষোলো, লং হচ্ছে চল্লিশ। ঠিক আছে, এই হচ্ছে টোটাল সাইজ এভরিথিং। হ্যাঁ, সো যার যেটা সাইজ ওয়াইজ অর্ডার করে নিয়ে নিবো। হ্যাঁ, আচ্ছা দেখিয়ে দে, আমার না কি হয়েছে ইদানিং বুঝি না, মানে বললাম না কাজই করতে ইচ্ছে করে না, খালি মনে হয় ঘুরি ফিরি ঘুমাই, বুঝছেন। আমার জামাই শুনলে বলবো ঘুমাও, ঘুরো ফিরো, দরকার কি। আচ্ছা এই দেখেন আপনাদেরকে, এই যে এটা হচ্ছে পারফেক্ট কালার, অথচ দেখেন এখানে কিন্তু আসছে না কালারটা। হ্যাঁ, আমি যদি এটাকে ফুল স্ক্রিন দেই, ওমা এ কি, দেখেন লোডিং হচ্ছে। হ্যাঁ দেখেন আসছে না কিন্তু, খেয়াল করে দেখেন কালারটা কিন্তু কাছে গেলেও আসছে না। ও আপনারা তো, আমি তো আমি তো মাথা গেছে আমার, আপনারা তো ক্যামেরাতে এই কালারই দেখবেন এটাকে, মানে দেখছেন। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ওকে। আচ্ছা যেটা হয়েছে, ও চেঞ্জ করার সময় হয়ে গেছে। ওকে, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে এই যে দেখেন, এটাও কিন্তু আপনারা কিন্তু দেখেন এরকম দেখেন না, ডার্ক দেখেন না, এটা হচ্ছে মোবাইলেই এরকম হয় কালারটা। ঠিক আছে, সো এই হচ্ছে মেন কথাবার্তা সবকিছু। বিশাল বড় একটা দোপাট্টা আছে, নেক থাকেন, মাথায় ঘুমটা দেন, সবভাবে সুন্দর, খুবই লিমিটেড কোয়ান্টিটি আছে, নিয়ে নিন যারা যারা পাননি হারি আপ করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করেন। আজকে দুপুরের লাইভে তো এমন কোয়ান্টিটি কম, মানে ইচ্ছা করতেছে না যে ছবি টবি তুলবো, তো একটু কষ্ট করে দেখে নিয়েন। অনেকগুলো ড্রেসের আমি ছবি ভিডিও দিতে পারবো না, যারা লাইভ দেখবেন তারাই দেখবেন, আর কিছু কিছু দিয়ে দিচ্ছি। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। ও আচ্ছা, আগামী দিন থেকে আমাদের আবার লাইভটা তিনটা পনেরোতে হয়তো বা শুরু হবে, কারণ অনেক বেশি অনেক বেশি দেরি হয় প্রতিদিন, এগুলো বলে আপনাদের মায়ের খাওয়া উচিত। আগামী দিন থেকে এটা আর হবে না, একদম পারফেক্ট মিনস পারফেক্ট। তো একটু দেখবেন আমি কয়টা বাজে টাইমটা দিয়েছি, তার থেকে পাঁচ দশ মিনিট লেট হতে পারে, বাট তার বেশি ইনশাল্লাহ হবে না। তো দেখেন তিনটা পনেরো থেকে তিনটা তিরিশের মধ্যে আগামী দিন লাইভ। লেট করে আসলে কিন্তু একটা মানে একটা জিনিস মিস হবে, সেটা এখন বলবো না, সারপ্রাইজ থাকলো আগামী দিন লাইভের দুপুরের। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।